তারা কিন্তু একটা আইনের আওতায় আসে, এখন তাদের
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয় আকাঙ্ক্ষিত ঘটনার যে জড়িত যেসব আনসাররা বর্তমান জেল হাজতে আছেন তাদেরই পরিবার, স্ত্রী এবং মা তারাই রাস্তায় আসছেন, তাদের পক্ষ থেকে কথা বলছেন।
মাথা ফেটে গেছে,
আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
হয়ে রাজপথে থানায় চলে গেল, থানা থেকে মামলা দিয়ে কারাগারে আছে।
এখন কোথায়, কোন কারাগারে আছে? আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছে?
ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ, ওখানে আছে, প্রত্যেকেই আছেন, সবাই কেরানীগঞ্জ জেলখানাতে আছে।
আচ্ছা, কেন্দ্রীয় কারাগারে কতজন আনসার আছে আপনি জানেন?
ওখানে চারশো জন আছেন।
চারশো জনকে মানে আটক করা হয়েছে।
হ্যাঁ, চারশো জন জেলখানায় আছেন।
এখন আপনারা এই যে তাদের মুক্তির দাবি চাচ্ছেন, এখন তারা তো সরকারের নিয়ম অনুযায়ী তারা আইনের আওতায় এসেছে। এখন ওই যে আন্দোলন করেছে এবং সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছে, এখন আপনি এই বিষয়ে কি বলছেন?
সবার কাছে আমরা ক্ষমা চাইতেছি,
সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমরা সরকারের কাছে
ক্ষমা চাইতেছি, সেটা ওরা
সবার কাছে।
আমরা ক্ষমা চাচ্ছি।
না বুঝে চলে আসছে, কিন্তু এখানের মধ্যে অ্যাকচুয়ালি অপরাধী ওরা না। যারা অ্যাকচুয়ালি অপরাধ করছে তাদের আইনের আওতায় আনা হোক, শাস্তি দেওয়া হোক, কিন্তু এখানে হচ্ছে ইনভেস্টিগেশন করা হোক, আসলেই কি ওরা অপরাধী না ওদের ন্যায্য দাবি নিয়ে ওরা ওখানে গেছিল। কিন্তু না বুঝে হয়তো ওরা দশটা পর্যন্ত অবস্থান করছে, চাইলেও অনেকে আসতে পারে নাই, এই জন্য অনেকে নিরপরাধ অনেকেই কিন্তু
কেউ তো রাস্তাতেও নিছে।
অনেকেই চাপে পড়ে গেছে।
জেলখানায় আছে।
ওকে, আচ্ছা, আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনার কে আছে কোথায়?
আসসালামু আলাইকুম। আমি একজন মা, আনসার সদস্য। আমার ছেলে আহসান হাবিব, সে জেলখানায় আছে। আমার ছেলে নিরপরাধ, আমার ছেলে কোনো অন্যায় করেনি। আমার ছেলে আনসার সদস্য, পাঁচ বছর চাকরির বয়স। আমার ছেলে একজন গ্রাজুয়েট ছাত্র, সে হচ্ছে অনার্স কমপ্লিট ছাত্র, তার অনার্সের সার্টিফিকেট আছে। বাবা মা ঘুষ দিতে পারে না বিধায় অন্য কোথাও চাকরি হয়নি। সে তার নিজের মেধায় খাটিয়ে সে আনসার সদস্য হয়েছে। তাই আমি সবিনয় অনুরোধ করব বাংলাদেশের যিনি আছেন বর্তমান দায়িত্বে ডক্টর ইউনূস সাহেবকে, সবিনয় আনসারদের সকলের পরিবারের পক্ষ থেকে আমি অনুরোধ করব, সকলের পরিবারের হয়ে আমি মনে করি যে তারা কোনো অন্যায় করেনি, তারা কোনো ভুল করেনি। তারা তাদের দাবি দাবা নিয়ে এসেছে যে তাদের পরিবার পনেরো হাজার ষোলো হাজার টাকা বেতনে তার স্ত্রী সন্তান বাবা মাকে তারা চালাইতে পারে না। তাদের যে রেশনটা দেওয়া হয় সেই রেশনের টাকাও অন্য অন্য অফিসাররা কেটে রেখে দেয়। তাদেরকে ছয় মাসে ছয় মাস ইয়েতে রেখে দেয়।
ওগুলো বললেন না,
তারা অসহায়ের মতো রিক্সা চালায়। আমার ছেলে একজন গ্রাজুয়েট, এরকম গ্রাজুয়েট অনেক ছেলে আছে যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট থাকতেও আনসার সদস্য চাকরি করে তিন বছর চাকরি করে ছয় মাস তাদেরকে বাড়িতে বসে থাকা লাগে, রিক্সা চালা লাগে, অন্যের বাড়িতে কাজ করা লাগে। লজ্জাজনক কথা যে আনসার ট্রেনিং যেমন একটা পুলিশের ট্রেনিংও তেমন, সেনাবাহিনীর ট্রেনিংও তেমন, একই ট্রেনিং, অথচ আনসারদের কোনো বেতন বাড়ানো হয় না, তাদের রেশন বাড়ানো হয় না। মাত্র দুই কেজি তেল দিয়ে কি আনসারের একটা পরিবার চলতে পারে দুই
আনসারটা অবহেলিত।
আচ্ছা, আমরা একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যেমন আপনার ছেলে যখন আনসারের যে নিয়মাবলী যেভাবে মানে নিয়োগ হয়
কেজি তেল?
ক্ষমা চাই, আর কিছু না বলে মুক্তি চাচ্ছি আমরা, মাপ চাইছি।
সেটা কিন্তু জেনেই কিন্তু মানে চাকরিতে জয়েন করেছে, তারপরে এখন এই বৈষম্যটা কেন?
জি, বৈষম্যটা হচ্ছে যে সব সব কিছুরে দাম দাম বাড়ছে, বা সব কিছুর দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, বাজারঘাটে সব কিছুর দাম তারা কুলাইতে পারে না।
সব বাহিনীর সাথে ওরা কাজ করতেছে একসাথে,
পনেরো হাজার টাকা দিয়ে অসহায় বাবা, অনেকের পরিবারে আছে স্টক করা বাবা, প্যারালাইসিস পঙ্গু বাবা মা, তার স্ত্রী সন্তান, একার তো একার তো একার তো একটা পরিবারের একজন ছেলে কিন্তু আনসার সদস্য চাকরি করে ষোলো ষোলো হাজার টাকা দিয়ে একটা স্ত্রী সন্তান চালাবে না তার বাবা মাকে চালাবে?
একমাত্র উপার্জনের ব্যক্তি সে,
এই দাবিতে তাদের তাদের তারা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা আসছে, তারা তো অন্য কোনো অপরাধ করেনি।
ন্যায্য দাবি নিয়ে আসছিল
আমি তাই সবিনয় অনুরোধ করব যে আনসার বাহিনী কোনো অন্যায় করেনি, তারা একটা শৃঙ্খলা বাহিনী, আনসার প্রতিরক্ষা বাহিনী।
প্রত্যেকটি।
তা তাই আমি বাংলাদেশ সরকারের কাছে সবিনয় অনুরোধ করবো, ডক্টর ইউনূসের কাছে, যে তাদের যদি কোনো ভুল হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, সেটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে, আল কোরআনে আছে যে মানুষ হয়ে আগে মানুষের ভুল ক্ষমা করতে শিখো, তারপরে আমার ইবাদত করো, তারপরে আমি সেই ইবাদত কবুল করবো।
আল্লাহ মাফ করে দেন,
এটা আল কোরআনের কথা। তাই আমি একজন মা হয়ে সকল আনসারদের ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে তাদের হয়ে তাদের পরিবার থেকে মাপ চাইতেছি।
মাপ চাইতেছি।
ক্ষমার দৃষ্টিতে দেখে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক, তাদের পরিবারের সন্তান পরিবারে ফিরিয়ে দেওয়া হোক। তাদের খুব কষ্ট হয়েছে, তার সন্তান তার বাবা মা খুব কান্নাকাটি করতেছে, আঠারো দিন হয়ে গেছে, অনেকের বাবা মা এখনো জানতেছে না যে তার আনসার ছেলে কোথায় আছে।
আমাদের অ্যাবিলিটি নাই যে না খেয়ে আছে,
তাই সবিনয় অনুরোধ করব সরকারের কাছে যে আমাদের সন্তান আমাদের বুকে ফিরে দেওয়া হোক, আমাদের সন্তান ভুল করেছে আল্লাহর হস্তে মাফ করে দেওয়া হোক, মাফ করে দিয়ে আমাদের সন্তানদেরকে
পুনরায় চাকরিতে বহাল করা হোক।
পুনরায় চাকরিতে বহাল করা হোক এবং তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক।
আচ্ছা, আপনার
এবং তারা তারা ভুল করেনি, তারা কিন্তু তাদের ন্যায্য দাবি, তাদের একটা প্রাপ্য যে কর্ম যেটা করে সেই কর্মের প্রাপ্য তারা চাইছে।
না না, এটা বললেন না, এটা বললেন না, কিন্তু চক্রান্তে পড়ে গেছে এখানে।
যে আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে মাস শেষ হইলে তার শুধু ওই
না, এটা বললেন না, চুপ, এটা বললে আরেকটা ঝামেলা হবে।
সতেরো হাজার টাকা বেতনে চাকরি করে, আর দুই কেজি তেল, দুই কেজি চিনি, দুই কেজি ডাল দিয়ে কি এক মাস চলে?
ক্ষমা চাইতে এসছি শেষ।
একটা মাস একটা বউ বাচ্চা একটা ফ্যামিলিতে সাতজন আটজন দশজন সদস্য সংখ্যা আছে, দুই কেজি তেল দিয়ে কি একটা মাস চলতে পারে? দশ বারো জন মানুষ চলতে পারে? তাই আমার আমার আনসাররা শুধু তাদের দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে যে আমাদের রেশন বাড়া হোক, বেতন বাড়া হোক, বা আমাদের এই যে রেস্ট, যে ছয়
আনসাররা অনেক অবহেলিত, অসহায় আনসাররা। আমাদের রেস্ট কথা
এখন এটা আপনাদের তো এটা দাবি ওই সময় চাইছে, এখন আপনাদের ছেলে সন্তানদের বের করার জন্য আপনারা কি করছেন, কি চাচ্ছেন?
মাসের যে রেস্টটা, আমরা সরকারের কাছে সবিনয় অনুরোধ করব যে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা বাংলাদেশ সরকার যিনি বর্তমান দায়িত্বে আছে ডক্টর ইউনূস, এবং যারা আছে সমন্বয় কমিটিতে ছাত্ররা, তাদের কাছে তাদের মা হিসেবে উপদেষ্টা যারা আছে, যারা কমিটিতে আছে, তাদের মা হিসেবে, তার খালা হিসেবে আমি অনুরোধ করব যে আমার ছেলে, আমাদের আনসার সদস্যকে তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিয়ে তাদেরকে আল্লাহর রাস্তে মাফ করে দিয়ে তাদের জামিনের ব্যবস্থা করে দাও,
আমরা সবার কাছে অনুরোধ করতেছি। মুক্তি দেন, মুক্তি দেন।
আচ্ছা,
তাদের মুক্তি দাও, তাদের চাকরি যেন বহল থাকে। তোমাদের সবার হাতে পায়ে ধরে আমি অনুরোধ করতেছি, সবিনয় অনুরোধ করতেছি।
তাদের সাথে ফ্যামিলিও
আমার ছেলের নাম আহসান হাবিব,
কোথায় চা কোথায় ছিল, কোথায় জয়েন করছে?
কোথায় ছিল উনি?
কর্মরত কোথায় ছিল?
কর্মরত সিদ্ধিরগঞ্জ থানা ছিল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুর লালমনিরহাট আদিতমারি থানা থেকে এসেছি।
আচ্ছা, আপনার ছেলে ছেলে কোনো রাজনীতির সাথে জড়িত ছিল আগে?
না না, আমরা কোনো রাজনীতি বাবা বুঝি না। রাজনীতি বুঝলে তো বাবা বড় পদে চাকরি হইতো বাবা, দশ লাখ বারো লাখ টাকা ঘুষ দিতে পারি নাই দেখি। আমার চান্দের মতো একটা ছেলে বাবা, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, কোথাও টাকা ঘুষ দিতে পারে নাই বিধায় অন্য কোথাও চাকরি হয় নাই বাবা। এই সাধারণ আনসারের চাকরি নিয়েছে সে, তার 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 যোগ্যতায়, তার দক্ষতায় সে চাকরি নিয়েছে।
যোগ্যতায়
অনার্স পাস সার্টিফিকেট আছে আমার ছেলের, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা। না, তারা ঘেরাও করেনি, তাদের একটাই দাবি যে তাদেরকে শুধু সান্ত্বনা দেয় যে তোমাদের জাতীয়করণ করা হবে, রেশন বাড়াই দেওয়া হবে, শুধু বলে বলে থামায় রাখছে, কিন্তু তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে কোনো রায় লিখিতভাবে দেয় নাই ডিজি মহোদয়।
দাবি নিয়ে আসছিল জাতীয়করণ।
শুধু ডিজি মহোদয় তাদেরকে সান্ত্বনা দিয়ে আটকায় রাখে যে দেব দেব তোমাদেরকে দেব, তোমাদের দাবি দাবা মেনে নেব, শুধু মুখে বলে, কিন্তু কাগজে কোনো ইয়ে করে নাই।
আমরা কিচ্ছু না আপু, বলেন আমরা কিচ্ছু না, আমরা মাপ চাই, আমরা কোথায় গিয়ে মাপ চাইতে হবে এটা বলেন, বলেন মাপ, আর কিচ্ছু না, মাপ চান, মাপ মাপ ক্ষমা চান।
আপনার ছেলের পোস্টিং ছিল কোথায়?
তাই সিদ্ধিরগঞ্জ থানায়
সেখান থেকে তিনি এখানে কেন আসছিলেন?
ওই তার নিজের তার যারা আনসার সদস্য ছিল
দাবি দাবা নিয়ে, দাবি দাবা নিয়ে।
তাদেরকে নিয়ে কারা নিয়ে এসেছিল?
সবার স্থান থেকে সবাই তাদের ইচ্ছা এসেছে যে আমরা গরিব মানুষ, আমরা যে চাকরিটা করেই আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে বুঝিয়ে দেব। একটা পুলিশ সে পায় মাসে হচ্ছে তিরিশ হাজার টাকা বেতন, আর তার অর্ধেক পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে কি একটা ফ্যামিলি চলতে পারে? আপনারাই বিবেক করেন।
ঠিক আছে, দাবি দেওয়ার জন্য আসছেন, এটা ভালো কথা, দাবি দেওয়ার জন্য সবাই আসতে পারে, কিন্তু এখানে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটলো, এটা কেন, কারা কারা করলো এটা?
তাই দাঁড়ান, চুপ চুপ থাকেন। জি, এজন্য এটা ধরো তো, এটা ধরো।
এটা তো বুঝতে পারে নাই,
একটু আগে রাখবেন।
তাই আমি আমি হাত জোর করে আমার ছেলে তথা যত আনসার সদস্য জেলখানায় আছে, যারা ভুল করেছে, যারা মাঠে এসেছিল সময় মানে ব্যতিক্রম করে হয়তোবা তারা বুঝতে পারেনি, ভুল করে ফেলছে, এজন্য আমি বারবার ক্ষমা প্রার্থী, বারবার হাত তুলে অনুরোধ করতেছি যেন আমার ছেলে সহ সকল আনসারদেরকে খুব দ্রুত গতিতে ক্ষমা করে দিয়ে জামিনের ব্যবস্থা করে দেওয়া হয়।
ভুল সময়ে চলে আসছে, ক্ষমা করে দেয়া হোক।
আমরা খুব অসহায় হয়ে গেছি। আমার ছেলে একটা ছোট্ট মেয়ে, খুব কান্নাকাটি করতেছে, তার বাবা স্ট্রোকের রোগী।
আচ্ছা, আমরা একটু আমরা আপনাকে জানতে
আমরা একটু তার সাথে কথা বলি, আপনি সামনে আসেন।
আচ্ছা, আপনার সামনে আসেন একটু।
ভাই আসেন তো, একজন আসেন সামনে।
আচ্ছা, আপনার কে কে আপনার কি হয়?
আপনার কি হয়?
আপনার হাজবেন্ড কোথায় চাকরি করতো? আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম তুফাজ্জল,
তোফাজ্জল। কোথায় কর্মরত ছিল?
যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি।
জি
আপনি কোথা থেকে এসেছেন? যাত্রাবাড়ি থেকে?
না, আমি লালকুঠি থেকে এসেছি।
বাড়ি থেকে আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন বলেন?
মুক্তি, ক্ষমা
আমার আমার স্বামীর অথবা যত আনসার এখানে এই জেলখানাতে আছে সকলের মুক্তি চাইতাছি। এবং মনে করেন এখন বর্তমানে যে দায়িত্বে আছে এবং ছাত্র নেতা সকলের কাছে আমরা হাত জোর করে মাপ চাই। আমাদের একটাই দাবি, আমরা মাপ চাই, আমরা আমরা স্বামী জামিন চাই। আমার স্বামী এক ছয় মাস বসে থেকে আজ চাকরি জয়েন গেছে, এক মাস হয়েছে। সেই কথা বলেন, এক মাস ছয় মাস পর আজ এক মাস চাকরি জয়েন করছে, তার বেতনের টাকা দিয়ে আমরা এখনো কোনো কিছু পান করতে পারি নাই। এখন আমরা এখানে আসছি, যা হয়ে গেছে আনসাররা ভুল করছে, আনসারে তারাও তো এখানে একটা দাবি নিয়েই আসছি, তাদের মুক্তি চাই, সবার কাছে আমরা ক্ষমা চাই, ক্ষমা প্রাপ্তি তো।
ওদের হয়ে ক্ষমা চাচ্ছি আমরা।
আচ্ছা, এখন এই যে আপনার স্বামীকে কারা নিয়ে এসেছে?
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আমি আইছি বাবা, আমার ছেলে আমার ছেলেরে মনে করো যে আটকা দিছে। আমার ছেলে বেতন পায় না, তারপরে রেশন পায় না, এক কেজি ডাল দুই কেজি ডাল এমন করে দে। আইছে, আবার পরে বাদে ধরে নিছে, হেরা আটকায় আলছে। কইছে সেনাবাহিনীরা তোমরা ভিতরে আহো, তে ভিতরে নিছে নিয়ে হেরা তো ভাবছে যে আশ্রয় কেন্দ্র নিছে, তা আশ্রয় কেন্দ্র নিছে, হেরা কিন্তু গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে না, এরা ভিতরেই রইছে। হেনতে রাইতে তিনটার সময় উঠাই লয়ে গেছে থানায়। তো আমরা গেছি, গিয়ে হেন দেখা করছি, এখন তো পরের দিন চালান করে দিচ্ছে কেরানীগঞ্জ। তখন আমরা সারার কিনো বাবা আমরা কিনো বাউ পাইতাছি না। ওখানে মনে করো যে তোমরার কারণে, মানে তোমরার কাছে হাত জোরত করতেছি বাবা, আমার ছেলেটা যে হার হইব বাবা, তোমরা একটু সাহায্য করে দাও। একটা ছেলে আর ছেলে নাই। দাবি ওখান খালি ছেলেটা সার জামিনের আর চাকরিটা একটু বল থাকতো, মানে চাকরিটা তাহলে তো বাচ্চা কাচ্চা মানে মারা যাইব না খাইয়া। হ্যাঁ, বউ আছে, একটা ছেলে এক বউ, দুইটা নাতি। ও দুইটা নাতি। সংসার তো আমি চালাইতেছি। আমি আইছি নেত্রকোনাতে কেন্দ্র থানাতে। হ্যাঁ, নেত্রকোনা কেন্দ্র থানাতে আইছি। দাবিটা মনে করো করছি তো বাবা, তখন তো সবার কাছে দাবি চাইতেছি স্যারের মনে সারবার লাগিয়া, স্যারেরা সারবার লাগিয়া মনে করো যে আমরা সুটানির লাগিয়া সবার কাছে আমরা দাবি জানাইছি, সবার কাছে আমরা ইয়ে হতাছি স্যারেরা সারবার লাগিয়া।
আমার স্বামী, আমার স্বামী। আমি বেশি কিছু বলতে পারবো না, আমি শুধু এতটুকুই বলবো যে আমি সকল ছাত্র ভাইদের কাছে, স্যারের কাছে ক্ষমা চাই, তাদের হয়ে তাদের ক্ষমা করে, তাদের সাধারণ ক্ষমা করে দেও আর তাদের চাকরিটা বহাল রাখুক।
আমরা অন্যায় করছি।
আমরা খুব অসহায়ের ভিতরে আছি, আর এতটা অসহায়ের ভিতরে যে আমরা আছি আমরা তা ভাষা প্রকাশ করতে পারবো না, কারণ আমরা তার উপরে ডিপেন্ডেন্ট, আমরা তার উপরেই তো আমরা চলি, আমরা তার কর্ম করে খাই না।
তো সকলের কাছে একটা মিনতি যে করজোড়ে ক্ষমা চাই বলতেছি যে তাদের ছেড়ে দেওয়া হোক আর তাদের চাকরিতে বহাল রাখা হোক, এতটুকু।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রায়বাজার থেকে আসছি, রায়বাজার থেকে। হ্যাঁ,
আপনারা কি জামিন ধরছে?
আমরা এখনো কেউ ধরি নাই, আর আমরা এসব ব্যাপারে এতটা বুঝিও না, বুঝতে পারছেন? আমরা এসব ব্যাপারে জানিও না, আমরা এসব ব্যাপারে বুঝিও না, কারণ আমরা কখনো রাস্তায় নামিও নাই, আর আমরা এসব পরিস্থিতিতে পড়বো আমরা কখনো ভাবতেও পারি নাই। না, আমার হাজবেন্ড কোনো দলের না, ও খুবই সাধারণ একটা মানুষ, ও খুব সাধারণ। আমরা ভাই আমরা পেট নিয়ে চলি, আমরা কোনো দল নিয়ে চলি না। আমার একটা মেয়ে আছে, তার খরচ আছে, আমাদের বাসা ভাড়া, আমরা ঢাকা শহর বাসা ভাড়া দিয়ে থাকি, আমরা তার উপরে ডিপেন্ডেন্ট ভাই। হয়তো ভুল করুক বা না করুক, তাদের ক্ষমা করে তাদের সাধারণ ক্ষমা করা হোক আর তাদের ছাড়া হোক, এতটুকুই দাবি। আর আমরা আর কিছু চাই না, আর কিছু না।
দর্শক, যেমনটা শুনছিলেন, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা যে যেখান থেকে দেখছেন যে জানেন যে বিভিন্ন জেলা থেকে আসছে আনসার সদস্যের স্ত্রী এবং মা, তাদের দাবি যে তাদের সন্তানরা যে অপরাধ করেছে সে অপরাধটা বুঝতে পারে নাই, তাদের ক্ষমা করে দিয়ে তাদের জামিনের ব্যবস্থা করে দেয় সরকার প্রধান উপদেষ্টার কাছে তারা এই দাবিটি জানাচ্ছেন। এবং যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার শুরু করে দেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।